দেখাবো। তো আজকে আমরা এই battery দুইটি মাইনাস প্লাস যে দুইটি তার রয়েছে, দুইটি তার একসাথে আমরা কানেক্ট করব। তো কানেক্ট করলে কি হয় তো আপনারা দেখতে পারবেন। তো গাইস আমরা এই মাইনাস এবং প্লাস দুইটি তার একসাথে সংযোগ করলে কি হতে পারে এবং কি battery ব্লাস্ট হবে কি না, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন এবং ভিডিও দেখতে থাকুন। আমরা দুইটি তার একসাথে কানেকশন করে দিচ্ছি, তো দেখুন আপনারা কিভাবে কানেকশন করি আমরা। তো গাইস আমরা এখন এটি কানেকশন করে দিচ্ছি। প্রথমে একটা তারের সাথে কানেকশন করে দিই কি হয় তো দেখবেন। তো গাইস দেখতে পাচ্ছেন যে দুইটি তার একসাথে কানেকশন করার পরে এই যে আগুন জ্বলতেছে। তো গাইস হাত গরম হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা প্লাস দিয়ে ধরবো এটি। তো গাইস battery অনেক গরম হয়ে গেছে গাইস, কি বলবো গাইস। তো গাইস আমার battery খুবই মারাত্মকভাবে গরম হয়েছে গাইস, কি বলবো, battery ব্লাস্ট হতে পারে যে মুহূর্তে। তো তার জন্য আমরা এখন এই battery বাদ দিয়ে একটি বড় battery দিয়ে দেখবো যে কি হয়। দুইটি তার একসঙ্গে কানেক্ট করলে battery চার্জ শেষ হয়ে গেছে। তো আমরা আবার বড় battery নিচ্ছি। তো এবার আমরা দুটি তার একসাথে কানেকশন করে দেবো। তো গাইস দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। তো আমরা একটি স্প্রিং এর মাথায় একটি তার সংযোগ করবো আর একটি স্প্রিং মাথায়। তো গাইস দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মোবাইল হইতেছে গাইস, তারটি অনেক গরম হইতেছে গাইস। দুইটি তার এখন কানেকশন করবো, দেখবেন কি হয়। ওয়াও গাইস দেখতে পাচ্ছেন যে তারটি একদম ধুমা হয়ে গেছে গাইস, মারাত্মক রিঅ্যাকশন গাইস। গাইস তারটি একদম গরম হয়ে গেছে গাইস, মারাত্মক একটি রিঅ্যাকশন। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই, বাই। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।